দেখো আমরা সবাই আজ সেজে গুজে চলে এসেছি। আর তোমরা বুঝতেই পারছো সেজে সাজা গোজা মানে বিয়ে বাড়ি। এ দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এই যে নতুন বউ, বউটা হেবি সুন্দর দেখতে। আমরা সবাই একসঙ্গে বউর সঙ্গে ছবি তুললাম। বউটা বেশ ভালো সুন্দর, সবার সঙ্গে কথা বলে। আর এই যে হচ্ছে আমরা যার অনুষ্ঠানে এসেছি, এই যে আমাদের সম্পর্কে ছেলে হয়, একটা দাদার ছেলে। আমাদের বউ দেখার পর্ব শেষ। বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া। বউ তো সবাই নামেই দেখতে যায়, যায় সবাই খাওয়া দাওয়া করতেই যায়। তো এই যে আমরা চলে এসেছি এখন পকোড়া খেতে। এখানে চিকেন পকোড়া দিচ্ছে, দেখো সবাই মিলে চিকেন পকোড়া খাচ্ছি। আর আমরা যে অনুষ্ঠানে এসেছি, এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের যে সমিতি, সমিতির যে সদস্য, তার সে সদস্যদের মধ্যে একজনের ছেলের বিয়ে। সেই বিয়ের বৌভাতে আমরা আজকে সবাই মিলে এসেছি, আমাদের নিমন্ত্রণ হয়েছিল। পকোড়ার শেষ, এবার ফুচকার পালা। দেখো চলে এসেছি ফুচকা খেতে। আগেই বলেছি বিয়ে মানে খাওয়া দাওয়া। তো পরপর চলছে, এরপর ফুচকা শেষ হবে। ফুচকা শেষ হবার পর আবার কি অপেক্ষা করছে জানি না। দেখো সবাই সেজে গুজে একদম ফুলটুসি হয়ে চলে এসেছে বিয়ে বাড়ি। ফুচকার পর এবার চলে আসলাম আইসক্রিম খেতে। ওই যে দেখো আইসক্রিম, এখানে অনেক রকমের ফ্লেভারই ছিল। দেখো আইসক্রিম খাওয়ার পালা চলছে সবার। এবারে আইসক্রিম খেতে খেতে চলো আমরা সবাই মিলে একটা ছবি তুলে নিই। এই দেখো আমাদের দলের সবাই, আর দুই তিনজন আসেনি, তাদের হয়তো কোনো অসুবিধা ছিল সেই কারণে আসেনি। আর আমরা বাকি যে কজন এসেছি। এরপর আইসক্রিম খেতে খেতে একটু নাচ দেখে নিলাম। দেখো বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া, নাচা গানা। তো আমরা টিফিন করলাম, এরপর নাচ দেখব। দেখো এখানে সব কন্যাযাত্রীরাও এসে গেছে, নাচানাচিও খুব হচ্ছে। দেখো চারিদিকে লোক গিজগিজ করছে আর তার মধ্যে নাচা গানা।
দেখো ঠাম্মাটাকে নিয়ে কিরম নাচ করছে, এটা কে জানি না, এটা যথাসম্ভব কন্যা যাত্রীর লোকজনই হবে। এবার চলে আসলাম মেইন পর্বে খাওয়া দাওয়ার অনুষ্ঠানে। এই যে দেখতে পাচ্ছ মেনু, এই চলে এসছে আমাদের চিকেন কাটলেট। এই যে দেখো খাওয়া দাওয়া চলছে সবাই মিলে।
ওগুলো একটু তুলে নি। এগুলা কি দিয়ে খাচ্ছিস?
সবাই তো এক টেবিলে বসতে পারেনি, আলাদা আলাদা করে দুটো তিনটে টেবিলে বসেছি। এবার ভুরিভোজ শেষ, আবার চলে আসলাম নাচ গানের পর্বে। দেখো আবার নতুন করে এবার মনে হচ্ছে ছেলের বাড়ির লোক, আমাদের দেশের লোক নাচ গান করছে। আর এখানে সব থেকে একটা বেশি মজা হচ্ছে বউয়ের যে শাশুড়ি, সে শাশুড়ি যে কি নাচ করছে সে তো বলার উপায় নেই। দেখ কেউ বলবেই না ছেলের বিয়ে হচ্ছে, সেই নাচ দিচ্ছে শাশুড়ি। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর বিয়ে বাড়ির অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। Good night.